বাজু, এটা শয়তানের এটা গুতা কখন দেয়? কথা হচ্ছে না? মনে করবেন নমাজটা আপনার ইবাদত, এটা আপনার নিজের, এটা সাথে যাইব, ফোন ধরা ধরি নাই, দশ হাজার বার নাই নাই, এ ফোনের উপকার আমার দরকার নাই, এটা শয়তানের কথা। দুই নম্বর, খাইতেন বসে ফোনে কথা কয়ার খা, ক্ষতি কিতা? ফোনে কথা কইলে খাইলে খাওয়ানোর মজাটা মেধা ভোগ করতে পারে না, মেধা শূন্য হয়ে যায়, দুর্বল হয়ে যায়। খাওয়ানোর সময় কোনো ফোন নাই, অন ঘুমাইব হে ফোনটা জেতাতে ঘুমা, জেতা বুঝেননি, সাইলেন্ট করে না, এটা ব্যাক করে ওটা ঘুমের মধ্যে, আর এক করে সব উঠলা করে উঠে, তে মেধাটা দিন দিন নষ্ট হইতেছে, হাড়ের ক্ষতি হইতেছে। ঘুম, খাওয়ান, এবাদত, এই তিন সময়ে কোনো ফোন নাই, জাহান্নামে যাক ফোন। কথা বলছেন নি কিতা কইছি? আমার কথা মন থাকবো? আই রে, এরা ওদের কিতা ওয়াজ করলো, বন্ধ তাই গেছে। তো মতিউর রহমান রহমত রহমতুল্লাহ আলাই উনি আমারে কইছে, ক আপনাদের কোনো প্রয়োজন হইতে পারে, আমার অনেক পরিচয় হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, ঠিকানা দিছে, মোবাইল নাম্বার দিছে, ওনার নাম্বার, ওনার দুই ছেলের নাম্বার, বাসার নাম্বার সব দিছে। দিয়া কইছে আপনারা কোনো অসুবিধা প্রয়োজন হইতে পারে, হইলে আমরা ফোন দিয়ে। তে উনি যে এলহামি বুজুর্গ এটা তো আমি জানি না, তবে চেহারা দিকে আমার আন্দাজ হয়েছে, যেহেতু আতার আলী রহমতুল্লাহ আলাইহির হাতের গোড়া ছাত্র সাধারণ না। তে আমি মোটামুটি ষোলো দিন পরে একটা বিপদের সম্মুখীন হইছি। কথা বলছেন নি? তখন ওনার দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়া আমরা গাড়ি নিয়ে ওনার বাসায় চলে গেছি। রাত্রে একটা বাজে উনি আমাদেরকে ওনার দুই ছেলের দিয়ে গাড়ি দিয়ে পাঠাইছে, কয়ার গুয়াহাটি বিমানবন্দর নিয়ে দিয়ে আসো। অথচ একটা বাজে গাড়িটা ইন্ডিয়ার পাহাড়ের ভিতর দিয়ে কেউ চালানা, ডাকাইতের বই, গাড়ি সহকারে সব লইয়া জায়গা একসাথে। এরপরে উনি এই চিন্তা করছেন, কয়ার আমার দেশের দুইটা আতরের কোটা, তিনটা আতরের কোটা দিছি, একটা দিছি না আমারে। আতর যারে বলে, আপনারা যে ব্যবহার করি তা আতর না, এটা আতর দইয়া যে ফানি ফেলায় ফানি। তো আতরের তিনটা কোটা দিছে আমারে, একটা কোটা আনোয়ার শাহ সাহেবরে দিবার লাগিয়া, আর একটা কোটা মোল্লা সাইদুর রহমান সাহেবরে দিবার লাগিয়া, আর একটা কোটা আমারে দিছে। তা আমি সাদিস সাহেবটা সাদিস সাহেবদের দিছি, আর শাহ সাহেবেরটা কিশোরগঞ্জে ওয়াজ করতাম আইসি, আয় গিয়া দিয়েছি, আর আমার যেটা আসিন আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ দিয়ে দিছি। তো হুজুরের ঘরে থেকে এটা মোর দিয়া কইতানছ, হুন যাব কইতানছ, আমি কই এটা হুজাই থেকে ডাইরেক্ট আতর যেটা রেখো, ও এমন আতর কমই হওয়া যায়। পরে হুজুরের একটা ছোট কোটা আছে, এটা আমার দিয়া লাগছে, আমি আমারটা হুজুরে দিয়ে দিছি। তো ওইখানেও উপকার পাইছি। আর উনি যে এলহামি মানুষ, এখনো মনে হয় আমার বিক্রিজের ভিতর ওনার ঠিকানার নাম্বারগুলি আছে। ও ভাই, কিশোরগঞ্জের মানুষ, আপনাদের কথা কি বইলা শেষ করা যায়? মুফতি নুরুল্লাহ সাহেব, আমি যার কাছে বুখারি পড়ছি, উনি আপনাদের জামিয়া আমজাদিয়াতে পড়াইছে, সাধারণ কথা না। যাই হোক, আমার বলা উদ্দেশ্য, তারা তো বিদায় হয়ে গেছে, ঠিক না? শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি নাই, মুহাজ্জির শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি নাই, আরো কতজন নাই, জোরে কোন ঠিক কিনা? এত দেরাব্বা আছে, এত দেরাব্বা নাই।
ওই যে জামিয়া এমদাদিয়ার যে মুহাদ্দিস সাহেব, মুহাদ্দিস সাহেব আছে, আজ থেকে আর দুই বছর আগে এমদাদিয়ার একটা মাদ্রাসা আছে ওই দিকে করে কিশোরগঞ্জ ফারিয়া, হুম নাকবান্দানি হিয়ানো তে প্রোগ্রামে যাবো, হুজুর আমার কয় বেটা বহন করে বেটা আমার লয়ে যাবা। পরে আমি বয়ে রয়েছি গাড়ি লিয়ে, আর আমাদের বয়ান ঠেন জায়গা ইহান আমি বয়ান করবো এগারোটা থেকে বারোটা কইরা আমি যাবো আবার কুমিল্লা চোদ্দ গ্রাম। বেচারা তো গুসলি করে গুসলি করে বুড়া মানুষ কিতা কমু, আবার বেচারা আমার উস্তাদেরও উস্তাদ দিব, কিতা কমু খুশির ব্যাপারে কিছু কইবার নাই, দাঁড়া রইছি গুসল টুসুল করে গাড়ি টান দাও। গেলাম মাহফিল, যাওয়ার পর ওনার ছেলের মাদ্রাসার মাহফিলের সভাপতি ক পনেরো মিনিট বয়ান করলে চলবো, বেশি বয়ান লাগবে না। আল্লাহ তাআলা তাদের হায়াতে বরকত দিন, জোরে বলেন আমিন। যাই হোক, আমার বলা উদ্দেশ্য মরণ সবার ওই ওই বছর এখন ঠিক কিনা কথাটা কি এর থেকে আইছি কেউ কইতাত না। হ্যাঁ, হযরত আবু যর গেফারিকে আল্লাহ রাসূল ওয়াজ করেন, আমার ওয়াজের প্রভাব ভালো না, আমার আমল ভালো না, বক্তার আমল যত ভালো ওয়াজের প্রভাবটা তত বেশি, জোরে কোন ঠিক কিনা? কেউ ওয়াজ করলে মানুষ কান্দে, কেউ ওয়াজ করলে মানুষ বই না, আর কেউ ওয়াজ করলে কুনাত বয়া বয়া হাসে, আসে না নাই? ও আমার ভাই, আল্লাহর রাসূলের জবান থেকে যে নসিহতটা আবু যরকে করেছিল, আবু যর গেফারির দিলের ভিতরে নসিহতটা ঢুকছিল, যেই কারণে আবু যর গেফারি দুনিয়া থেকে বিমুখ হয়া আখিরাতের দিকে পাড়ি জমাইছে। আল্লাহর নবী আবু যর গেফারিকে ওয়াজ করে, ইয়া আবা যর জাদ্দিদিল ঈমান ইন্না সাফরা বাঈদ ওয়া জাদ্দিদিস সাফিনাতা ইন্নাল বাহরা আমিক। আল্লাহর নবী বলে, আবু যর রে, জাদ্দিদিল ঈমান, ঈমানকে মজবুত করো। ইয়া আবা যর জাদ্দিদিল ঈমান, ও আবু যর ঈমানকে নতুন করো। আর একজন সাহাবী জিজ্ঞাসা করে, কিলা ওয়া মা ইউজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, কোন জিনিসের দ্বারা ঈমান নতুন হয়, ঈমানকে নবায়ন করা যায়? আল্লাহর রাসূল বলেন, কাসরাতু যিকরিল মাউত, মরণের কথা বেশি বেশি স্মরণ করলে ঈমান নতুন হয়। ওয়া তিলাওয়াতিল কুরআন, কোরআনের তেলাওয়াতের দ্বারা ঈমান মজবুত হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। দুইটা আমল করতে হবে, মরণের কথা বেশি স্মরণ করতে হবে। রাজি আছেন? প্রতিদিন বিশ বার কেউ যদি মরণের কথা স্মরণ করে, ওই দিন যদি তার মরণ হয় শাহাদতের মর্যাদা লাভ করে। জোরে কোন ঠিক কিনা? মৃত্যুর কথা বেশি স্মরণ করা ইবাদত, মৃত্যুর কথা বেশি স্মরণ করা ইবাদত। ও আমার ভাই, এই জন্য মৃত্যুর কথা বেশি স্মরণ করবেন। দুই নম্বরে কোরআনের তেলাওয়াত করবেন। আপনাদের কথা কি বলবো, আমরা আলেম উলামা মাদ্রাসার ছাত্র বাড়িতে আইলে আর কোরআনের তেলাওয়াত করি না। জোরে কোন ঠিক কিনা? কোরআনের তেলাওয়াত একটা সম্পদ। কোরআনের তেলাওয়াত বড় বড় বিপদ থেকে আপনাকে বাঁচায়া দেয়। আপনি কোরআনের তেলাওয়াত কইরা দেখেন, আপনার চেহারার দিকে তাকায় কেউ ধমক দিতে পারবে না। কোরআন তেলাওয়াতের কারণে চেহারার মধ্যে একটা মহব্বতের চাপ ডালিয়া দেওয়া হয়। আবু যর গিফারিকে কয়, আবু যর জাদ্দিদিল ঈমান, ঈমানকে নতুন করো। কেন? ও জাদ্দিদি সাফিনাতা ইন্নাল বাহরা আমিক। রাসূল একটা উদাহরণ দিয়েছেন, উদাহরণটা বলবো?
জি জি।
কোনো অসুবিধা হইতেছে?
জি না।
জিকির দিয়া সামনে আইন, যারা দাঁড়ায় দিয়েছেন ভিতরে আই ফেরেন, আর দশ মিনিট পরে দোয়া করে দিলাম, টেনশন করেন না, একটু ভিতরে আইন, একসাথে দোয়া করে যাই। এলাকার মুর্দেগানের জন্য তো মা বাপের জন্য দোয়া হইব। ভিতরে আইন, ভিতরে আইন, একটু জিকির দেন, সামনে আগায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গরম করে সামনে একটু করে জোরে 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হুর গিলমা জিতনি নিয়ামত হায় তু, হুর গিলমা জিতনি নিয়ামত হায় তু, সবসে বড়কর নিয়ামত দীদার তু। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জবান খুলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। सब खुशियों को आग लगा दो, खाना ये दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। हलक से निकले सांस के बदले नम तेरे आई मेरे खुदा, याद से तेरे सबको बुला दो, कोई ना मुझको याद रहे। ला इलाहा इल्लल्लाह। ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা মারা বুজুর্গ ফারিক রাসূল একটা উদাহরণ দিবেন। আল্লাহর নবীর জ্ঞান কত বেশি ছিল একটু দেখেন। রাসূল বলে, আবু যর ঈমানকে নতুন করো, কেননা তোমার সফরটা অনেক অনেক দূরের। জাদ্দিদিল ঈমান ইন্না সাফরা বাইদ, সফর যদি দূরে রয়, ঈমান নতুন করা এর অর্থ কি? রসুল মৃত্যুটাকে একটা সফরের সাথে তুলনা করছেন, ভ্রমণের সাথে। মৃত্যু মানে ভ্রমণ, মৃত্যু মানে ইন্তেকাল, মানে জায়গা থেকে নড়া, জায়গা থেকে নড়া, স্থানান্তরিত হওয়া। আল্লাহর নবী আবু যরকে বুঝাইছে, আবু যর মৃত্যু বড় কষ্টের জিনিস, আমরা দেখি দুই মিনিটে মরে গেছে, জোরে কোন ঠিক কিনা? শ্বাসটা নিছিল আর ছাড়ছে না, বা ছাড়ছিল আর আনছে না, জোরে কোন ঠিক কিনা?
ও আমার ভাই, এমন করে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বুঝাইছেন, আবু যর ঈমানকে নতুন করো, কেননা সফরটা অনেক দূরের, মানে সফরটা অনেক কষ্টের, সফরটা অনেক কষ্টের। ওয়াজাদ্দিদি সাফিনা, নৌকাকে তুমি নতুন করো, কেননা ইন্নাল বাহরা আমিক, সাগরটা অনেক গভীর। বলেন তো, গভীর সাগরে নাও, মেঘনা নদীতে যদি কেউ নৌকা নিয়ে যাইতে চায়, নৌকাটাকে আলকাতরা দিয়া সাজায়া গুছায়া মজবুত করতে হইব কি হইতো না? ফসা তক্তাগুলি ফালায়া কাইটা কাইটা খুঁজ দিয়া দিয়া লোহা মাইরা ফাতাম মাইরা মজবুত করতে হইব কি হইব না? কেন? এর কারণ কি? যেহেতু অতুল সমুদ্র পাড়ি দিতে হইব, বড় বড় ঢেউ আসতে পারে, ওই ঢেউয়ের আঘাতে যদি তলা ফেটে যায় নৌকা ডুবে যাবে, মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহর নবী আবু যরকে বলে, আবু যর, মৃত্যুর সময় শয়তান ধোঁকা দিবে, এগুলো হলো ঢেউয়ের নামান্তর, মৃত্যুর যন্ত্রণাটা হলো সাগরের নামান্তর। অতল সমুদ্রের যেমন তলা নাই, মৃত্যুর যন্ত্রণার শুরু আছে শেষ নাই। ও আবু যর, তুমি তোমার নৌকাটাকে মজবুত করো। নৌকার সাথে তুলনা করছে বডিকে, বডিকে সাড়ে তিন হাত বডিকে, অর্থাৎ তুমি নামাজের ফেরাক লাগাও, তুমি রোজার লুয়া মারো, ও আবু যর হজের তক্তা লাগাও, এবাদতের যত প্রকার এবাদত আছে এবাদত করতে করতে বডিটাকে মজবুত করো, এটার ভিতরে তুমি ইমানের পাওয়ার অর্জন করো। মৃত্যুর সময় শয়তান ধোঁকা দিলে, ঢেউ দিলে যেন তোমার বডিটা বেঈমান না হয়ে যায়। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতে মোরা পারিব না। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতে মোরা পারিব না। ঠিক না বেটি? ওগো দয়াময় ওহে রহিম, আর কিছু চাই না, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতে মোরা পারিব না। কবরের আযাব এতই কঠিন, সইতে মোরা পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা। ঠিক না বেটি?
মসজিদে রয় পালকি খানা, আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতার গরম পানির শেষ গোসল দিবে রে মোনা। মৃত্যুর যন্ত্রণা এতই কঠিন, সইতে মোরা পারিব না। কবরের আযাব এতই কঠিন, সইতে মোরা পারিব না। হযরত আজরাইলকে এক বুজুর্গের সাথে দেখা হয়েছে। বুজুর্গ আজরাইল রে কয়, তোমার তো কোনো নীতি নাই। কারে কয়? খারাপ লাগতেছে, দোয়া করে দিতাম।
বলেন।
বুজুর্গ আজরাইল রে দেখিয়া কয়, তোমার নীতি নাই। কে কে রে? কোর্টেও যদি কেউ মামলা করে, অন্যায় করে, এর নামে আগে নোটিশ আয়। নোটিশ আইলে জবাব দিবার লাগি কো, নোটিশের জবাবে কোর্টে জানা। এরপরে এরে একটা কি ফাটা আলাদা আর একটা কাগজ ফাটা, যেটা দা বোঝা যে তোমার না আসলে অসুবিধা হইব, দ্বিতীয় কাগজটা দে। এরপরেও যখন জানা, তাইলে তার নামে ওয়ারেন্ট জারি করে। কি কর, ঠিক কিনা? আর তুমি কোনো নোটিশ দাও না, কিচ্ছু দাও না, এমনি আয়া আটটাছে সিফাত রেখে শেষ গেছে। হ্যাঁ, ওই খেতা তুলে উঠতে রইছে, সিফাত দোষ চলে গেছে গা। তুমি আগে নোটিশ দিলে সমস্যা কি? তোমার কোনো নীতি নাই, নিয়ম নাই, এটা কিতা? আজরাইল বলে, আল্লাহর গোলাম, আমার কাছে নীতি আছে, নোটিশ আছে, সবই আছে, কিন্তু আমার নোটিশগুলোকে কেউ নোটিশ বললেও স্বীকার করে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর ওলি বলে, কেমনে নোটিশ দাও? জ্বর উঠলে এটা একটা আজরাইলের নোটিশ, মাথার চুল পাকা এটা একটা নোটিশ, ছেলে মরে গেছে এটা একটা নোটিশ, মেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এটা আর একটা নোটিশ, এমন করে করে পাড়া প্রতিবেশী বিদায় হয় এটা আর একটা নোটিশ, এমন করে করে শত শত লক্ষ লক্ষ নোটিশ দেওয়া হয়, কিন্তু আমি আজরাইলের নোটিশ গুলোকে কেউ নোটিশ বলে মনে করে না, অবহেলা করে সময় কাটায়া দেয়। এই জন্য অবহেলা করা যাবে না, মৃত্যুর কথা বেশি স্মরণ করতে হবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রসুল বলে ইমানকে নতুন করো। আল্লাহ বলে, বান্দা তোমরা কি ধারণা করেছো দুনিয়ায় ঘুরবার খাইবার আরাম করবার তোমরা ধরা হতো না? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
তোমরা কি ভাবছো তোমাদেরকে অযথা সৃষ্টি করা হয়েছে এমনি হুদাহুদি? না, তোমাদেরকে ফিরে যেতে হবে আমি আল্লাহর কাছে। জোরে বল সুবহানাল্লাহ। ফিরা গেলে তো যামই, ফিরা গেলে কি দইব? ও পরীক্ষার হলের খাতাটা লইয়া ফিরা যাওয়ার লাগবো। ওই যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষার হলের খাতাটা কো খাতাটা দিব কই আছে? কো খাতাটা এটা কিরামান কাতিবিন লিখা জমা করতেছে হাসরের ময়দানে, কারো ডান হাতে কারো বাম হাতে। এই জন্য এই কথা চিন্তা করে কাজ করেন। সুদ খাইবেন তো চিন্তা করেন, গোশ খাইবেন চিন্তা করেন যে আমল নামাটা আইব, আর আমল নামাটা দিয়া কইব ফর ফর ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবে, বান্দা তোর কাছে আমল নামাটা দিয়া দিলাম, তুই ফর ফয়রা দেখ, তোর বিবেকের হিসাব হয় তোর জন্য যথেষ্ট। আমার আমি আল্লাহ মিজানের পাল্লা তুটাইয়া মাপতে হবে না। এরপরে মিজানের পাল্লায় কেন ওঠানো হবে জানেন? বান্দা বলবে, আল্লাহ আমার আমল নামায় লক্ষ লক্ষ গুনাহ আমি করছি না। আল্লাহ কইব, না তুমি করছো, গুনাহ করছি না। কথা করছো, তুমি করছো, করছো সাক্ষী কেডা? আল্লাহ কইব সাক্ষী আছে। কো সাক্ষী কেডা? এক নম্বরে সাক্ষী জমিন রে কইব তুই সাক্ষী দে, যেই ঘরে জিনা করছো, যেই জায়গাতে অপকর্ম করছো, যত ফাঁক বাংলাদেশের ফাঁক আছে, ফাঁক রাস্তার পাশে আছে না নাই, নিরিবিলি জায়গা বানায় দেয়া কাম করবার লাগি, ওই জায়গাগুলি এলাকার বড় বড় মানুষ, বড় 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 লোকের হুতাইতে আর জিয়াইতে হারে কইব আল্লাহ এরা এরা এইটা এইটা করছি। জায়গারে কইব সাক্ষী দে, জায়গা কইব আল্লাহ আমার মধ্যে এটা করছে, জমিন সাক্ষী দিব। ক আর কি সাক্ষী? ক আমল নামাত লেখা আছে। ক আমল নামাত লেখা থাকলে হইতো না, সাক্ষী লাগে। হুদুদের জন্য চারজন, জোরে কোন কজন? হুদুদের জন্য, আকদের জন্য দুইজন, আর হুদুদ কায়েম করতে হলে চারজন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও চারজন সাক্ষী দিলেও চলবো, আর বেশি লাগবো নি কোনা। ক চারজন সাক্ষী হইলে তোর হাত তোর বিপক্ষে সাক্ষী দিবে, তোর পা তোর বিরুদ্ধে সাক্ষী দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সাক্ষী কটা হইলো? তিনটা। এই তো ওয়াজ শুনে না, দোয়া করলাম, দোয়া করলাম, ওয়াজ শুনে না, এ ওয়াজ হইরা লাভ। এক নম্বর হইলো জমিন সাক্ষী, দুই নম্বরে আমল নামাতে লেখা ফেরেশতারা সাক্ষী, তিন নম্বর হইলো অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী, চার নম্বর সাক্ষী কিটা? যিনি আহকামুল হাকিমিন, যিনি বিচারক, উনি বলবে আমি আল্লাহ নিজে দেখছি। ওয়াল্লাহু বাসীরুম বিমা কুনতুম তা'মালুন।
তোমরা কি আমল করো আল্লাহ স্বচক্ষু দেখে, স্বচক্ষে দেখে। বাসিরের অর্থ স্বচক্ষে দেখা, সামি এর অর্থ হলো স্বকানে শ্রবণ করা, নিজের কানে শোনা। এরপরে বান্দা আল্লাহর সাথে ঝগড়া লাগবো, ফাইদা হুয়া খাসিমুম মুবিন। আল্লাহর সাথে ঝগড়া করবো, আল্লাহ এতগুলো সাক্ষী দেয় হয় না মিছা হয়, আল্লাহ কইব এসা না মিছা, তাইলে ভিডিও ফুটেজটা দেখায় লাই, ফেরেশতারা কইব ভিডিও ফুটেজ গুলি দেখায় দে, বন্দা হাঁটতেছে চলতেছে, বিএনডি লইয়া মজা করতেছে, বৈশাখী মেলাত গেছে কিতা করছে, ওইখানে গেছে কিতা করছে, বনভোজনের নামে গেছে কিতা করছে, সব ভিডিও দেখানোর পরে বন্দা চুপ হয়ে যাবে, তখন বন্দার আর যাওয়ার পথ আসেনি। ও ভাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার জীবনটাকে কাটাইছে তো সতর্ক সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, হারাম পন্থাগুলি ছেড়ে দাও, হারাম কাজগুলি ছেড়ে দাও। তুমি দুয়ার লাগাইতেছো, ভাবতেছো মানুষ যেন না দেখে, সিনজির সাইডের তুমি পর্দা লাগাইতেছো, মনে করতেছো কেউ যেন না দেখে। আরে পর্দা লাগায়া মানুষের চোখে ধোঁকা দিতে পারো, আমার আল্লাহর চোখে ধোঁকা দেওয়ার কোনো ব্যবস্থা আসেনি। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তোরা সাথে আছি। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার নিজের বডির মধ্যে আছি, তুমি কি একবার দেখো না? এই জন্য গুনাহ করতে খুব সাবধান। এই যুবক ভাইরা, গুনাহ ছাড়তে রাজি আছো? আর জীবনে গুনাহ করবো না, আজকে তওবা করবো, রাজি নি? কে কে রাজি হাত উঠান। আল্লাহ আমাদের তওবা কবুল করুন, জোরে কোন আমিন। আল্লাহ আমাদেরকে তাইবিনদের অন্তর্গত করুন, জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের তওবা যেন ভঙ্গ না হয়, তোমার কুদরতি হাতে আমাদেরকে পাপের কাছ থেকে হেফাজত করো, জোরে বলুন আমিন। হাত নামান, এখন দোয়া হইব। আর না, মাইক বালা না, এই মাইক দিয়ে ওয়াজ করা আমার পক্ষে সম্ভব না।
মাইক ছাড়াই পড়েন, বাইঙ্গেলানি মাইক লাগবো না, মাইক ছাড়া পড়েন।
আমার যে মার্চের দশ তারিখ পর্যন্ত লেখা আছে, তাই করবো। মাইক্রোফোনের সামনে মুখ লাগাই রাখলে টেনে নিত না, দেখায় আলবাইলে তো গুলি পারে।
আরে বাবা তাক, তুমি তত করো, তুমি তত করো।
এই মাইকটার সাথে, এই মেশিনটার সাথে আরো কিছু মাইক ফিটিং দেওয়া দরকার আছে। এটার পাওয়ার অনুপাতে সাউন্ড দেওয়া জানা, দেখছি নামাজ করে জিনিস ভালো হয়, কিন্তু এটারে খেলান জানা, এটা পাওয়ার বেশি কম জিনিসে টানতাছে। কথা বলছি না, মাউ তার ফিটিং দেওয়া দরকার আছে। আরে যাক, আগামীতে ইনশাআল্লাহ আরো ভালো হইব, ঠিক না ঠিক? তে আজকে আমরা এই পর্যন্ত রাখা দেই, সবাই ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা হুজুর কথা কখন ইস্তেগফার করি না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ।